বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি আপনাদের আমি দেখাবো সেটি হলো এই প্রাইম অ্যাগ্রো কোম্পানির প্রিমক্সন। এতে আছে Paraquat Dichloride চব্বিশ পার্সেন্ট SL ফর্মুলাতে রয়েছে। এটি মূলত এটি একটি হার্বিসাইড। এটি একটি শক্তিশালী নন সিলেক্টিভ কন্ট্যাক্ট হার্বিসাইড যা জমির সবুজ আগাছাকে মেরে ফেলে। এটি আপনি বাড়ির আশেপাশে যে আগাছা হয় তাতেও আপনি এটি ব্যবহার করতে পারেন। এই ঔষধ মূলত জমি প্রস্তুতির সময় বা রোপণের আগে ব্যবহার করা হয়। স্প্রে করার চব্বিশ ঘন্টার মধ্যেই আগাছা শুকিয়ে যায়। তবে খেয়াল রাখতে হবে এটা শুধু পাতাতেই কাজ করে, এটা শিকড়ে কোনো রকম কাজ করে না। মানে একটা বৃষ্টি খাওয়ার পর ধরুন এইটি স্প্রে করা হয়ে গেছে, আগাছাও শুকিয়ে গেছে, যদি এক ক্ষেপ বৃষ্টি হয় বা এক দু মাস পর এটা অটোমেটিক ফের মূল থেকে আগাছা ফের বেরোতে শুরু করে দেয়। এবারে ডোসেতে আসি। এটি এক লিটার জলে সাত এম এল মিশিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ দশ লিটার জলে সত্তর এম এল মিশিয়ে আপনি এটি ব্যবহার করতে পারবেন। আর ব্যবহারের সময় অবশ্যই খুবই সতর্কতা মেনে চলতে হবে আপনাদের, কেন এটি একটি খুবই বিষাক্ত বিষ। সেই জন্য আপনাকে স্প্রে করার সময় যদি মুখে মাস্ক পরেন অথবা মুখে গামছা জড়িয়ে নিতে পারেন। আর স্প্রে করার সময় কোনোভাবেই স্প্রের জল চোখে, হাতে, মুখে না লাগে সেদিকে আপনাদের নজর রাখতে হবে। এইরকম আরও কৃষি টিপস পাওয়ার জন্য অবশ্যই কালিমাতা কৃষি ভাণ্ডারকে ফলো করতে ভুলবেন না।